ঘুমের মধ্যে দেখা স্বপ্ন কি সত্যি নির্ভর বলবেন না দেয় না কিন্তু এ কথাও ঐতিহাসিক ভাবে সত্য যে অনেক ক্ষেত্রের স্বপ্নে দেখা ঘটনা কয়েক দিনের মধ্যেই আশ্চর্যজনক ভাবে সত্যি বলে প্রমাণিত হয়েছে এমনকি এমন বিশ্বাস প্রচলিত রয়েছে যে স্বপ্নে অনেক সময়ে আভাসিত হয় আসন্ন মৃত্যুর পূর্বাভাস রামায়ণে বর্ণিত হয়েছে যে রাজা দশরথের মৃত্যুর এক রাত্রি আগে ভারত পিতা দশরথকে তার স্বপ্নে যমরাজের দিকে হেঁটে যেতে দেখেছিলেন স্পষ্টতই এর স্বপ্ন ছিল দশরথের মৃত্যুর ইঙ্গিত শুধু মহাকাব্য নয় বাস্তবেও এ জাতীয় ঘটনার রোজি রয়েছে আব্রাহাম লিঙ্কন তার মৃত্যুর কয়েকদিন আগে স্বপ্নে নিজেকে কফিনে সাইিত থাকতে দেখেছিলেন জুলিয়াস সিজার বা ক্যালিগুলাও তাদের আসন্য মৃত্যুর প্রতীকী আভাস পেয়েছিলেন তাদের স্বপ্নে অলৌকিকতা নিয়ে যারা চর্চা করেন তারা বলেছেন কোনো ব্যক্তির আসন্ন মৃত্যুর পূর্বলক্ষণ যেমন তার দেহ বা মনে ধরা পড়ে তেমনই ধরা পড়ে স্বপ্নেও বলা হচ্ছে স্বপ্নে নিহিত বিশেষ কিছু প্রতীকই নিজের অথবা কোনো আত্মীয় বন্ধুর নিকটাগত মৃত্যুর পূর্বাভাস দেয় কিরকম আসুন জেনে দর্শন পৃথিবীর বহু সংস্কৃতিতে অশুভ লক্ষণ বলে মনে করা হয় স্বপ্নে দৃষ্ট সাপ আসন্ন মৃত্যুর প্রতীক এমনটাই বিশ্বাস কালো বিড়াল কালো জাদু বা ডাইনি বিদ্যার চর্চা করেন যারা তাদের কাছে কালো বিড়াল বিশেষ তাৎপর্যবাহী তারা মনে করেন স্বপ্নে কালো বিড়াল দেখার অর্থ কোনো ঘরোতর অমঙ্গল ঘটতে চলেছে জীবনে এমনকি মৃত্যু সেই অমঙ্গলের সীমানাভুক্ত হতে পারে দাঁত পড়ে যাওয়া অনেকের মতে স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখা কোনো নিকটজনের আসন্ন মৃত্যুর দতক। দ্বার দ্বারকাক কাক বা অন্য কোন কালো পাখি যদি স্বপ্নে আবির্ভূত হয় তাহলে তা নিকটাগত মৃত্যুর লক্ষণ বলে হবে শিশুর পরিচর্যা নিজের অথবা কোনো নিকটজনের মৃত্যুর পূর্বাভাস বলে ধরতে হবে কোনো ডুবন্ত ব্যক্তিকে বাঁচানো বলা হয় স্বপ্নে কোনো ব্যক্তিকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচালে জলের অশুভ শক্তির ক্রোধ গিয়ে তারা সেই ব্যক্তিকে মৃত্যুর দিকে টেনে কেউ যদি স্বপ্নে নিজেকে নাচে গানে উচ্ছল কোনো উৎসবে অংশগ্রহণ করতে দেখে তাহলে শীঘ্রই সেই ব্যক্তি খুন হবে বলে মনে করা হয় একা একা মদ্যপান কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে সে কোনো শ্মশান বা কবরস্থানে কিংবা কোনো পাহাড় চূড়ায় একা বসে মদ্যপান করছে তাহলে আদপে তার মৃত্যু ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন